বড় বড় ডাক্তারের প্রেসক্রাইব করা দামি দামি ওষুধ খেয়েও যদি গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, আলসার থেকে মুক্তি না পেয়ে থাকেন, তাহলে আজই গ্যাস্ট্রোহার্ব সেবন করুন আর গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য থেকে স্থায়ীভাবে মুক্তি নিন। পবিত্র কুরআন এবং হাদিসে বর্ণিত মেথি, সোনাপাতা, হর্তকি, বহেরা সহ 17টি প্রাকৃতিক ভেষজ উপাদান দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পদ্ধতি বই তিব্বুন নববী থেকে নেয়া পদ্ধতিতে তৈরি গ্যাস্ট্রোহার্ব। এটি একটি পরীক্ষিত ও কার্যকরী ফর্মুলা, যাতে বিন্দুমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইসলামিয়া হার্বের গ্যাস্ট্রোহার্ব সেবনে গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান হবে ইনশাআল্লাহ। প্রাকৃতিক উপাদানে তৈরি আমাদের গ্যাস্ট্রোহার্ব সেবনে প্রথম দিন থেকেই আশ্চর্য রকমের উপকারিতা অনুভব করবেন। গ্যাস্ট্রোহার্ব সেবনে গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক আলসার, বদহজম, বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা এবং পরিপাক ক্রিয়ার ব্যাঘাতজনিত সমস্যা থেকে নিজে ও পরিবারকে মুক্ত রাখতে প্রাকৃতিক উপাদানে তৈরি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এই গ্যাস্ট্রোহার্ব পাউডারটি সেবন করুন। খাওয়ার নিয়ম: আধা চা চামচ গ্যাস্ট্রোহার্ব পাউডার আধা গ্লাস পরিমাণ নর্মাল পানিতে মিশিয়ে সকালে খালি পেটে খেতে হবে। অতিরিক্ত মাত্রায় গ্যাস্ট্রিক থাকলে প্রথম 3 দিন সকালে এবং রাতে শোবার আধা ঘন্টা আগে খাবেন। অর্ডার করতে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন। ইসলামিয়া হার্ব সাময়িক নয়, পুরোপুরি নিরাময়ে আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ।